রহমান রহিম। আমি মোহাম্মদ আরফত আলী শিকদার, Electrician। আমি এখন ফুড অ্যান্ড বেভারেজের মধ্যে অটোমেশনে কাজ করি, ওখানে জব করি। যে আমি এখন পরবর্তীতে ভিডিও কিছু কিছু ধারণা দিয়ে দিছি। এখন আমি ধারণা দিব যে ম্যাগনেট কন্ট্রাক্টের মাধ্যমে ম্যাগনেট ম্যাগনেট কন্ট্রাক্টরের মাধ্যমে আমি কানেকশনটা কীভাবে হয় আমি সেটা দেখাই দিতেছি। দেখেন আমি এখন কী করছি, কানেকশন করছি। এটা হলো আমার সিরিজ লাইন, যে সিরিজ লাইনের দুইটা তার, এই যে এটা হলো সিরিজ লাইন, সিরিজ লাইনের সকেট, এটা হলো ল্যাম্প। আর দেখেন এই যে দুইটা তার যে এর থেকে গেছে, এটা সিরিজ লাইন থেকে একটা কানেকশন করছি, এই যে কানেকশন। আর আরেকটা তার কি কানেকশন করছি, কানেকশন করছি গিয়া এই যে ডাইরেক্ট ম্যাগনেট কন্ট্রাক্টরের কয়েলও দিছে একটা তার, এই যে, ঠিক আছে। আর আরেকটা তার যেটা নাকি ফ্লোট অ্যান্ড সুইচ থেকে যেটা আইছে সেইটা করছি, সবুজ তারটা এই যে কয়েলের মধ্যে কানেকশন করছি, এই যে দেখা আছে সবুজ তার কানেকশন করছি। আবার কি করছি, এই ল্যাম্পটা আমার জ্বালানোর জন্য, দেখার জন্য যে কিভাবে কাজ করে, এই কয়েল থেকেই একটা কালো তার একটা সবুজ তার বার করে কি করছি, ম্যাগনেট কন্ট্রাক্টের এ ওয়ান এ টু এর মধ্যে কানেকশন করছি। আবার কানেকশন কইরা আউট হয়েছে কি দিয়া, এ ওয়ান এ টু দিয়া। এই যে এই লাইটটার মাধ্যমে আমি দেখাবো। তাহলে তাই বুঝতে নিতে আমি কীভাবে কানেকশন করছি আমি দেখাই দিলাম। তারপরে এখন আমি কি করব, দুশো বিশ ভোল্ট সাপ্লাই দিব। এই যে দেখেন দুইশো বিশ ভোল্ট সাপ্লাই দিলাম, আমার লাইন চলে আসছে। এই যে দেখেন লাইন চলে আসছে। তাহলে আমরা কি করব, যে এটা যে আমাদের মিসমি থাকলে যে চলে, এই ম্যাগনেট কন্ট্রাক্টরটা চালু হবে। আর যদি না হয় তবে ভুল হয়েছে। দেখেন আমি দেখাই দিছি, এই যে দেখেন, এই যে যে দেখছেন লাইটটা আমার জ্বলছে, এই যে ম্যাগনেট কন্ট্রাক্টের নখটা ভিতরে ডাবছে, দেখছেন। এইভাবে নিচমিয়ে থাকলে মনে করবেন যে সঠিক লাইনটা আপনি কানেকশন করছেন। আর উপর মিহি যদি দেয় চলে তাহলে ওইটা ভুল কানেকশন হচ্ছে। এইভাবে করবেন, নিচে পানির ট্যাঙ্কের ভিতরে এইভাবে ইটা থাকবো, ফ্লোর সুইচটা থাকবে। যখন পানি শেষ হয়ে যাবে মোটরটা চালু হবে, যখন পানি ভর্তি হয়ে যাবে তখন এটা বাইসে যাইব, পানির উপরে এটা বাইসে যাবে, একদম বাসনা থাকবো, বাইসে গিয়ে এইভাবে খাড়া থাকবো। এই যে এইভাবে খাড়া থাকলেই মোটরটা বন্ধ হয়ে যাবে। দেখেন আমার ম্যাগনেট কন্ট্রাক্টরের নখটা উপরে উঠে গেছে, আমাদের লাইটটাও বন্ধ হয়ে গেছে। সিরিজ লাইনের মাধ্যমে আপনাকে প্র্যাকটিক্যাল দেখাই দিলাম কিভাবে কানেকশন করতে হবে। মোটর আছে, এই মোটরে দুইটা তার কি করবেন, এমুরা কানেকশন করে দিবেন, দুইটা তার ওই কানেকশন করে দেবেন। আর যদি থ্রি ফেজ থাকে তবে এই যেন A one A two A three আছে, এই তিনটা তার কানেকশন করে দিবেন। আর এন A one, A two, A থ্রির মধ্যে এ কী করবেন, তিনটা ফেজ ঢুকাই দিবেন। এই তিনটা ফেজ সরাসরি ঢুকাই দিবেন, এটা তো মোটরের তিনটা তার ঢুকাই দিবেন যদি থ্রি ফেজ হয়। আর টু ফেজ যদি হয় তবে দুইটা কানেকশন, এই যে আমি টু ফেজের কানেকশন দেখাইছি, ঠিক আছে। এইভাবে থাকবো যতটুক, যখন পানি আপনি খরচ করবেন, অপচয় করতে করতে যখন দেখবেন পানির ট্যাঙ্কি যেই লেভেল দিচ্ছেন এই লেভেলের মাধ্যমে চলে গেছে গাড়িটা, এই লেভেলে চলে গেছে, তখন মোটরটা কী হয়ে যাবে, চালু হয়ে যাবে। এই যে অটোমেটিক চালু হয়ে গেছে। এই যে দেখেন ম্যাগনেট কন্ট্রাক্টরের নিচে ডাবছে, আমার লাইটটা জ্বলে আছে। এই লাইটটাই মনে করেন মোটর, এই লাইটটা আমি আর কি দেখাইছি, মোটর দেখাইছি, লাইটটা জ্বলে উঠছে, দেখছেন এই যে লাইটটা জ্বলে উঠছে, ম্যাগনেটিক কন্ট্যাক্ট। আবার যদি উপর মিহি যায়, পানি ভর্তি হয়ে গেছে, দেখেন পানি ভরে গেছে, আমার ম্যাগনেট কন্ট্রাক্টর নখ উপরে উঠে গেছে, লাইটটাও বন্ধ হয়ে গেছে। এইভাবে কানেকশন করবেন। হ্যাঁ, আর আমি একজন অটোমেশনে কাজ করি পাঁচ ছয় বছর ধরে। আরও কিছু জানার থাকলে ভাইয়েরা বোনেরা যদি আপনারা না জানেন তবে আমারে কমেন্ট করবেন, লিখবেন, আপনি আরও সহজভাবে আরও বলবো, আর অল্প সময়েও কাজ দেখাবো কিভাবে করব। হ্যাঁ, আর আমার ভিডিওটা টেনে টেনে দেখবেন না, আস্তে আস্তে দেখবেন তো শিখতে পারবেন। আপনি বন্ধুদের সাথে শেয়ার করবেন যে আরফত আলী ইলেকট্রিশিয়ান খুব আমাদের সহজভাবে বলে দিচ্ছে, যে একটা কথা আমি বারবার বলে দিচ্ছি আপনার শিখনের জন্য, শিখবেন। আরও শিখলে নিজের কাছে আনন্দ উৎসাহ পাইবেন, দেখবেন করতেই মন চাইব, করতেই মন চাইব। এমন অনেক আগে আমারও ভয় হয়েছিল, পারতাম না, পারমু কি না, তখন আমি করতে করতে আস্তে আস্তে আমার কাছে অনেক আনন্দ লাগে কিভাবে কাজ করে। ঠিক আছে, এই ফ্লোট অ্যান্ড লেভেল সুইচ এইভাবে কাজ করে। বন্ধুদের সাথে শেয়ার করবেন আর লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অফ করে অন করে রাখবেন। আর কি বলবো, আমি মোহাম্মদ আরফত আলী শিকদার ইলেকট্রিশিয়ান, আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।